নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখা, অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণা এবং রাষ্ট্রের পতিত ফেসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন জনদাবিতে জনসভা। মঙ্গলবার বিকেলে মেহেরপুর সরকারি কলেজ মাঠে মেহেরপুর জেলা বিএনপির আয়োজনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক মন্ত্রী আমানুল্লাহ আমান। আমানুল্লাহ আমান বলেন, বাংলাদেশে আগামী সরকার হবে খালেদা জিয়ার সরকার, তারেক রহমানের সরকার, বিএনপির সরকার ও জনগণের সরকার। সে সরকারকে সামনে রেখে বিএনপি দেশের জন্য কাজ করবে। এজন্য বিএনপির সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, কেননা আমাদের সামনে কঠিন সময়। শেখ হাসিনা নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য কি না করেছে, বেগম খালেদা জিয়াকে কারাবন্দী রেখে অসুস্থ বানিয়েছে। শেষে তিনি মেহেরপুরবাসীকে জনসভায় অংশগ্রহণের জন্য ধন্যবাদ জানান। মেহেরপুর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির আহ্বায়ক জাবেদ মাসুদ মিল্টন এর সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক এমপি ও জাতীয় নির্বাহী কমিটির সদস্য মাসুদ অরুণ, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আমজাদ হোসেন, মেহেরপুর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল হাসানের সঞ্চালনায় এই সময় উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম, জাহাঙ্গীর বিশ্বাস, অধ্যাপক ফয়েজ মোহাম্মদ, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ইলিয়াস হোসেন, আলমগীর খান ছাতু, আবদুল্লাহ আনসারুল হক, হাফিজুর রহমান হাফি, খায়রুল বাশার, রেজাউল হক, ওমর ফারুক লিটন, মীর ফারুক, রোমানা আহমেদ, সদর উপজেলা যুবদলের আহ্বায়ক লিয়াকত আলী মেম্বার। আরও উপস্থিত ছিলেন রহমান সৌরভ জনি, যুবদলের সদস্য মেহেদি হাসান মেহেদি হাসান রোলেক্স, সামুয়েল হোসেন সনি, যুবদল নেতা রিপন মিয়া, পাপ্পু, সবুজ, রাজু, শুভ, আকাশ, পেয়াস সহ জেলা বিএনপির নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।